আসসালামু আলাইকুম, Jhilmil TV-কে ধন্যবাদ। আমরা যারা নিয়মিত ব্যায়াম করি, আমাদের শরীর এত সুন্দর এবং স্বাস্থ্য ওদিকে আমরা এত যত্ন নেই, যেটা যারা ব্যায়াম করে না তারা এই মর্ম বুঝবে না। আমাদের সাথে যারা নিয়মিত ব্যায়াম করে তাদের কোনো ডায়াবেটিস নাই, হ্যাঁ, কোনো প্রেশার নাই, সুস্থ এবং ইসের জন্যে, সুস্থতা থাকার জন্য আমরা নিয়মিত ব্যায়াম করি। আমাদের ব্যায়ামের ভিতরে এখানে সমস্ত লোক, ব্যবসায়ী মহল আছে, চাকরিজীবী আছে, হ্যাঁ, স্থানীয় লোকজন আছে। আমরা এমনভাবে ব্যায়াম করি, আমাদের শরীরের প্রত্যেকটা অংশ, হ্যাঁ, part by part, হ্যাঁ, ব্যায়ামের মাধ্যমে আমরা ফুটাইয়া তুলি এবং আমাদের ব্যায়াম এত নিখুঁত এবং ই হয়, যেটা দেখিয়া অনেকেই আমাদের সদস্য নির্বাচিত হয়েছে এবং আমরা প্রত্যেকেই ব্যায়াম করে উপকৃত হয়েছি। আমরা এখান থেকে, হ্যাঁ, আওয়াজ তুলি, ব্যায়ামেই শক্তি, ব্যায়ামেই বল, সুস্থতার জন্য ব্যায়ামের সবার প্রয়োজন। ধন্যবাদ যমুনা টিভিকে।
ওকে।